আজকে হচ্ছে মঙ্গলবার, এক মাস তো টানা স্কুল ছুটি ছিল, এই কাজের থেকে রক্ষা ছিল, কিন্তু এক সপ্তাহ ধরে স্কুল হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখন বাজে দশটা কুড়ি, এই যে ছেলেকে এখন রেডি করছি, ছেলেকে পাঠাবো স্কুলে, বুঝেছো? তারপর আগে ভাতটা খেয়ে নে, ডিম পোচ করেছি আর ডাল দিয়ে ছেলেকে ভাত খাইয়ে স্কুলে দিতে যাব, তারপরে বাড়িতে এসে রান্না করব। এই দেখো ছেলেকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। আনা হচ্ছে বাটা মাছ। বাটা মাছটা কে কেটে দিয়েছে বলো তো? দেওরে কেটে দিয়েছে, আমার আর মাছ কাটতে হয়নি। আর আমি এখানে বরবটি আলু ভাজা করছি, আর হচ্ছে এদিকে মাছে নুন হলুদ মাখাচ্ছি, মাছের মশলা আমার হয়ে গেছে। আজকে না কালো কড়াইটা রান্না করছি, তোমরা একটু ইগনোর করো, হ্যাঁ। সবসময় তো নতুন কড়াই বের করানো যায় না, এবার হাতের কাছে যেটা পাচ্ছি সেটা দিয়েই করছি। আমার মাছ ভাজাও হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছের জন্য আলু তো অনেকক্ষণ আগে কাটা হয়ে গেছে, তেল দিয়েছি, আলুগুলো ভাজা করছি। আর এখানে বরবটি আলু ভাজা, গরম গরম ভাত নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে মশলাটা কষিয়ে জল দিচ্ছি, ভালো করে মশলা কষিয়ে নিলাম। মাছের মশলা যত পরিমাণে কষাবা তত মাছের ঝোলটা খেতে টেস্ট লাগবে। আর কি করেছিলাম দেখেছিলাম, গ্যাস বাড়ানোর বদলে গ্যাস কমিয়ে দিয়েছিলাম, বন্ধই করে দিয়েছিলাম গ্যাসটা, আবার ধরালাম কড়াইটা নামিয়ে। তারপর ওদিকে তো ঝোলটা ফুটছে, ততক্ষণে আমি একটা কাজ করি, গ্যাসের এই সাইডটা মুছে নিই, বুঝছো? রান্না করতে করতে যতটা কাজ পারি আগায়, নাহলে না খুব অসুবিধা হয়। দেখো আমি ভিডিও শুরুতেই বক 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 করে দিচ্ছি, তোমাদের ইন্ট্রোটা দিইনি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের যেন অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, কত অবধি এগোতে পারবো জানি না। এই দেখো, এইগুলো সকালবেলা বাইরে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, এই তার জন্য জামা প্যান্টগুলো তুলতেছে। আর আমাদের বাড়ির সামনে যে গাড়িটা দেখছো, কার গাড়ি বলো তো? আমার দাদার গাড়ি। আমার দাদা এসছে, ওই মালের বিষয়ে আসে। চলো যে এই প্যান্টটা ভিজা এখানটায় মেলে দিই। এবার ঘরে নিয়ে আসা হয়েছে, এগুলো সব ভাঁজ করা হয়েছে। এগুলো জাগার জিনিস জায়গায় রেখে দিই সুন্দর করে গুছিয়ে, বুঝেছো? এই আমার একটার মধ্যে আমার থাকে নাইটি, পাঁচটা ছটা নাইটি থাকে, বাড়িতে তো পরতেই লাগে, পাঁচটা নাইটি কমন, এদিক এদিক করে পরা হয়। আর এই দেখো কত লঙ্কা রেখেছে, দেখেছো? এখন এই লঙ্কার বোটা কটা ছাড়িয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে যাব স্নান করতে। স্নান করার পরে অনেক কাজ থাকবে, খাবো দাবো, রেস্ট নিতে নিতে কাজে যাওয়ার টাইম হয়ে গেছিলো। আমি কাজেও চলে গেছিলাম। তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই যে কাজের থেকে আসলাম, আসার পর থেকে যে দু প্যাকেট বিস্কুট এনেছি, ছেলের জন্য সিঙ্গারা এনেছি। তাই ছেলে বলছে কী এনেছো? আমি বলছি দেখ কী এনেছি। ও কাজের থেকে আসতে দেরি, ও তখনই ও মামা আমার জন্য কী এনেছো গো, দাও না গো খাবো, খিদা পেয়েছে। ওর জন্য যখনই কাজের থেকে বাড়িতে আসি কিছু না কিছু।
আসলাম। আসার পরে আমার বরমশাই বললো বাড়িতে মাল এসছে, মালটা যেয়ে তুলি, তুমি ঘরগুলো একটু গুছাও, মাল কাটছিল বুঝেছো। সে এখন ঘরটা ঝাড় দিতে হবে, কি অবস্থা, আর মনে হয় মাল করতে বসবে না আজকে। এখন সন্ধে সাতটা বাজতে দশ মিনিট বাকি। আজকে সেরকম একটা ভিডিও করিনি, তোমরা দেখতেই পাবা। আজকে একটু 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 করে ভিডিও নিয়ে রেখেছি। চলো দোকান থেকে যে কী কী আনলাম তখন বললামই। এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর হচ্ছে কী করব, চা খাবো। চা খেয়ে একটু এনার্জি বাড়াতে হবে। মালগুলো এখানে রয়েছে, এই যে নাইটি, নাইটির ব্যাগটা গুছাতে হবে। সব মাল ছিটিয়ে রয়েছে, মানুষ দেখেছে তো, ছিটিয়ে টুটিয়ে ওরকমই রেখে দিয়েছে, সব গুছাতে হবে। চলো ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাঁটাটা নিয়ে আসি। এই দেখো বন্ধুরা ঘরের অবস্থা এই। এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে এই যে নাইটির ব্যাগটা গুছাবো, বুঝেছো। ঝাড় দিই এই হাতের থেকে ওই হাতে নিলাম। আর সিঙ্গারা এনেছিলাম, সিঙ্গারা খাওয়া হলো। সবাই না সিঙ্গারা দিয়ে চা দিয়ে কি করে খায় কি জানি, অম্বল হয় না, আমি তো খেতেই পারি না বুঝেছো, আমার খেলেই কষ্ট হয়। চলো বাইরের মাল এনেছি, এক ঝলক দেখাচ্ছি দূরের থেকে। হ্যাঁ দেখেছো সব রোলের কাপড় আসলো। তাই চলো আগে ঘরটা গুছিয়ে নিই। চা খেলে কি হয়, চোখের মধ্যে কি ঢুকলো এর জন্যই তো চোখটা দিয়ে এখন জল পড়ছে।
মনে হচ্ছে কাঁদছো তুমি।
নে তোকে একটা বিস্কুট খাওয়াই, তারপর আমি চা দিয়ে বিস্কুট খেয়ে এনার্জি বাড়িয়ে এই মালগুলো করব। প্লাস হচ্ছে ব্যাগের মধ্যে নাইটি রয়েছে, সব নাইটি ছিটিয়ে রয়েছে, ওগুলো গুছাবো। তারপরে কি করব, তারপরে কাপড় পাততে হবে। চলো চা খাই। এনে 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 গলে পড়ে যাবে। দেখো আমার চোখটার কি অবস্থা।
চুলগুলো ভিজাচ্ছি, চোখ দিয়ে জল বেরোচ্ছে কীভাবে বুঝছিস? হাই বলে দে বন্ধুদের।
হাই।
পড়তে যাবি, বিস্কুটগুলো কোটোর মধ্যে ঢাল বাবা।
আটটা খাইছি।
চোখ দিয়ে সমানে জল পড়ছে, কি ঢুকলো কি জানি, চলে যাচ্ছে এরকম, চোখ জল পড়ছে। হুম, আটটার সময় একটা পড়ার টাইম কেন?
আমি বলেছি ভালো লাগে না সময়।
সে আটটায় যাবে পড়তে, আসবে সেই দশটায়, দশটা সাড়ে দশটায়।
রোডের দিকে যাই ফুলবে না না
চলো চা খেয়ে নি। এ ফুল প্যান্ট, ফুল প্যান্ট, আমি ফুল প্যান্ট তুলেছি, এবার মাল গেলবারের মাল ওর মধ্যে দেখতে হবে ফুল প্যান্ট আছে নাকি নতুন প্যান্ট।
এখনই বের করো।
মানুষ সব মাল দেখেছে, আর অন্ধকারে ওখানে দাঁড়িয়ে ভাঁজ করিনি, সব ঢুকাইনি চলে এসেছি। এই এখন বসে ধীরে সুস্থে ভাঁজ করে আমার দোকানে রেখে দেবো। দোকান হচ্ছে আলমারি। সত্যি কথা বলতে নেই বন্ধুরা, আমার নাইটি যা বিক্রি হয় না তোমরা ধারণা করতে পারো না। আমি প্রচুর নাইটি বিক্রি করি, আমি অন্য অন্য মালের থেকে নাইটি আমার প্রচুর বিক্রি। এই যে যারা অনলাইনে ব্যবসা করে আমি দেখি তো এত পরিমাণে মালের দাম নেয় কি বলবো। এই যে মোমবাতিগুলো, এই মোমবাতিগুলো আমি পাড়ায় বিক্রি করি দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা। এবার দুশো আশি টাকা বললে তো মানুষ দুশো আশি টাকা দিয়ে নেয় না, নিশ্চয়ই দাম কমায়। এই নাইটিগুলো লাস্টে আড়াইশো টাকা করে ছাড়ি। আমি সেদিনকার লাইভে দেখছি, মন্দিরার লাইভ, হুম, এই নাইটিগুলো সাড়ে তিনশো টাকা করে চাচ্ছে, সাড়ে তিনশো চারশো। আমি ওরে মা গো, মানুষের মাথায় এতই এতই দাম নেয়, ডেলিভারি চার্জটা যে নেয় না, এর জন্যই দামটা বেশি নেয়। জানি না, অনলাইনে ব্যবসা করি না তো। আমার কাছে সব ধরনের নাইটি রাখি আমি, সব ধরনের। এই যে শীত পড়েছে, ফুলহাতা নাইটি শুরু করেছি, তোলা শুরু করে দিয়েছি। কাপ্তান, কাপ্তান নাইটি তোলা শুরু করে দিয়েছি। আমার কাছে অ্যাভেলেবেল সবসময় একশো পিস নাইটি থাকেই। কিন্তু এখন আজকে আবার অর্ডার করলো সব কুর্তি। আর বলতে নেই, আমি কুর্তি যা তুলি সব বিক্রি হয়ে যায়, একটা মালও থাকে না আমার। আমার ঘরে কিন্তু এক পিসও কুর্তি নেই। হুম, বিছানা চাদর আছে, বালিশের ওয়াশ আছে, ব্লাউজ আছে, সব আছে, কিন্তু আমার কুর্তিটাও তুলতে দেরি, বিক্রি হতে দেরি না। যে কটা তুলি সব বিক্রি হয়ে যায়। চলো মালগুলো এই এই দেখো খুলে নাইটি কতগুলো তুলেছিলাম, তার মধ্যে দু পিস রয়েছে, আর ঘরে মনে হয় তিন পিস রয়েছে, পাঁচ পিস ফুল হাতা নাইটি রয়েছে। আরও মাল তুলে দোকানে নিয়ে এসেছি শুক্রবারে।
কেন শুক্রবারে বর যায়নি, এবার অত মাল আর কি আমি নিয়ে আসতে পারি? সাইকেলে করে লাস্টে দাদার দোকানে থুয়ে এসেছি। বলেছি হচ্ছে তুমি আমি শুক্রবার এসে মাল নিয়ে যাবো, নাহলে এর মধ্যে যদি চাকদায় যাই মাল নিয়ে চলে আসবো। অনেক গল্প করে নিলাম। এই দেখো এই নাইটিগুলো, এটা হচ্ছে মোমবাটিকেরই অ্যালার্ম, ঠিক আছে? কত সুন্দর তারা দরজাটা দিয়ে আসে। তখন ওই যে মালের রোলের কাপড় আসলো না, সেগুলো এখন গুছিয়ে রাখছে। এই দেখো কি সুন্দর, সব দিকেই চেষ্টা করি গো কাজ করে, যেরকম কষ্ট করে একটু মেশিনের কাজ করি, দুটো পয়সার জন্যই করি। দেখো এই দেখো ভিডিও করছি, নিশ্চয়ই একটা আসার জন্যই ভিডিও করছি। যদি ভাবি ভিডিওটা যদি আমার ভালো হয়, বন্ধুরা আমার পাশে থাকে, পাশে থেকে যেন আমার লক্ষ্যে আমি যদি পৌঁছাতে পারি, তাহলে ওখান থেকে কিছু তো আর্নিং করবে। কিছু আর্নিং হলে আমার তাহলে এই ব্যবসাটায় লাগাতে পারবো, তাহলে আমার এই ব্যবসাটা আরেকটু আমি বড় করতে পারবো, বুঝেছো? আমার বর তো যে মাল, লোকের মাল কাটিং করে, ওইটা তো আর আমাদের নিজস্ব। গুড মর্নিং। কালকের ভিডিওটা আর বড় করতে পারিনি, কেন? বরমশাই মোবাইল নিয়ে চলে গেছিলো, বুঝেছো? ঘুম থেকে আজকে অনেকটা দেরি করে উঠেছি, কালকে অনেকটা রাত করে ঘুমিয়েছি। ও আসার পরে সেই কাপড়গুলো সব গুছিয়ে কাপড় পেতে শুতে শুতে অনেকটা রাতি হয়ে গেছে, বুঝেছো? এখন কি করবো বলো তো? দেখবা কী করবো, সকালবেলা উঠে জলের বোতল কটা ভরলাম। আর এই যে এতগুলো হচ্ছে ঠাকুর বাসন আছে, এই বাসনগুলো সব মাজবো। আজকে কী বার বন্ধুরা? আজকে হচ্ছে বুধবার। এক হাত দিয়ে নিতে পারছি না, নিশ্চয়ই মোবাইলটা ধুয়ে নেবো, তবে এগুলো সব মেজে নেবো, তারপরে ঘর ঝাড় দেবো। চলো আগে এই বাসন কটা মেজে নিয়ে আসি, সঙ্গে থেকো, পাশে থেকো। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাগলা উঠে পড়ো, পাগলা উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো ওঠো বাবা ওঠো। কটা বাজে? নটা দশ বাজে, আমি বিছনা তুলবো। ঘর ঝাড় দিলাম, বাসি ঘর, ঠাকুর বাসন মাজলাম, নাইটি চেঞ্জ করলাম। ওঠ বাবা, নটা বাজে। বলছে কি মা আজকে স্কুল নেই, আমি একটু বেশি করে ঘুমাবো। কালকে রাত্রে বলে রেখেছি, কালকে তো শুয়েছে অনেক রাতে একটার সময়, আর উঠে না। একটু আদর করে এবার ঘুম থেকে তুলি, তুলে নিয়ে আমি তারপরে বিছনা তুলি, তাই তো? ওঠো।
উঠছি।
হুম উঠছি। মাসিকে ফোন কর,
করছি।
মাসি বার্থডে তো আজকে।
মাসির বার্থডে।
ইস, আজকে রাস পূর্ণিমা।
না,
কি গো
তুই গেঞ্জিটা পরো।
আজকে?
ওই উপরে রাখো।
সবাই ডাকছে তোকে, সবাই। পাখা চালায়, তুমিও তো রাত্রেবেলা পাখা চালায়, এদিকে গায়ে কম্বল দেয়। আর আমার কি শীত করতেছে, পুরো ঠান্ডা পড়ে গেছে। ওঠ, এ না খুবই খালি গে, ওট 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 ওট। দেখো পাগলা ওঠে না, ওট, পালিশ দিয়ে মারবো, ওট।
উঠবো না।
শয়তান। এ নে বিরাজ মজা নে, এনে চা করবো, চা খাবো। করতে কখন বসবি? স্কুল নাই বলে তো দেরি করে ঘুম থেকে উঠলি। দিদির কাছে তো পড়া আছে, তাহলে এনে যা বলে নিয়ে যে ভিজা, আমি যাচ্ছি বলে। চল এদিকে ওদিকেও নেই। মুখ দিয়ে চা খাওয়া হয়ে গেছে, এখন কি করবো, ভাত বসাবো। এই যে চাল মেপে নিয়ে এসেছি, চালটা ধুয়ে নিই, ভাতটা বসাইনি, এখনই পড়ে যাচ্ছিল। একবারে দুইবারের চাল নিয়ে নিয়েছি, সকালে আর দুপুরে। অনেক বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। চাল ধুয়ে নিয়ে আসলাম, এবার ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হোক, সকালে ভাত, গরম গরম ডাল আর আলু সিদ্ধ সকালে খাওয়া। এবার দুপুরে কি রান্না হবে দেখতে হবে। চলো ভাতটা হতে থাক, ততক্ষণ আমি ডালটা বসিয়ে নিই। মা রান্না হলো?
ও রান্না হলো?
এই তো আলু সিদ্ধ, এই যে এখানে বরবটি আলু ভাজা, আর এই যে ডাল। ও তুই ফোনও চালিয়েছিস? এই দেখো বন্ধুরা ডাল হচ্ছে কি দিয়ে বলতো, ঝিঙে দিয়ে ডাল করছি। এখানে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা, আলু সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখাবে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে পটল কাটছি, পটল ভাপা করবো। এই অবধি এখন তেমন তো থাকবে, পরে আবার দেখা যাবে যদি মাছ টাছ আনে তখন মাছ রান্না করা যাবে। চলো তাড়াতাড়ি করে সবাইকে খেতেও দিতে হবে। ডালটা হয়ে গেলে এই আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে খেতে দিয়ে দেবো সবাইকে।
ও মা, আমাকে আগে খেতে দাও না।
হুম দিচ্ছি। বাড়িতে ছিলাম না, বাড়িতে তো আসলাম, গেছিলাম মাল তুলতে, গেছিলাম ছেলেকে ডাক্তার দেখাতে, আসলাম এসে রান্না করে চলে গেছিলাম, বুঝেছ? এই হচ্ছে ঘরগুলো গুছালাম, তারপরে এই যে স্নান করে আসলাম, পুজো দেওয়া হয়েছে, ঠাকুরের বাটাগুলো এখন নামাচ্ছি, তারপরে বসবো ভাত খেতে। আজকে না পদ্ম ফুল পাইনি, দেখো বেশি না, দুই একটা পদ্ম ফুল পেয়েছে। চলো পাখার হাওয়াতে তোমরা কিছু শুনতে পাচ্ছ না। হ্যাঁ, আমি ঠাকুরের বাটাটা নামিয়ে পরে কি কি রান্না হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে ভাত খাবো। বাড়ির সবার ভাত খাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে না, তিনটে। মাল কিনে থুয়ে আসলাম শুক্রবারে হাটে বিক্রি করার জন্য। আর দুই একটা মাল যেগুলো আর্জেন্ট সেগুলো নিয়ে আসলাম। চলো ঠাকুরের বাটাগুলোকে নামিয়ে এই দেখো এখন সব গুছাবো, গুছিয়ে তারপরে ভাত খেতে বসবো। ঠাকুরের বাটা নামানো হয়ে গেছে, মাথা আঁচড়ে সিঁদুর পরে আসলাম। এই যেখানে এখন থালা নেব, নিয়ে ভাত বাড়বো। সোনু আর আমার ভাত বাড়ি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো ভাত বেড়ে নি, আগে তোমাদের দেখাইনি কি কি রান্না হয়েছে। এই যে সকালবেলা ঝিঙে দিয়ে ডাল করেছিলাম, এটা থানকুনি পাতা বাটা, এটা হচ্ছে কি যেন পটল সর্ষে, এটা হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা, আর এটা হচ্ছে মাছ। চলো এবার ভাত বেড়ে ভাত খেয়ে নিই। লম্বা একটা ঘুম দিলাম, বুঝেছো? সন্ধে তো কখন হয়ে গেছে, এখন বাজে কটা, যা আবার ছটা পনেরো বাজে, এখন তো পাঁচটার সময় সন্ধে লাগে।
শীত করছে কি?
এই যে মাল তো সব দোকানে থুয়ে এসেছি, আর যে কটা লাগবে নিয়ে এসেছি।
জামা দেখতে পাচ্ছ না।
এই মাল কটা দোকানে রাখা হয়নি, দোকানে রাখতে হবে। আচ্ছা, এর মধ্যে ব্লাউজ সায়া আছে অর্ডারই, আর এই নাইটি তো আমি তুলে থুয়েছি, পরে অন্য দোকানে দেখি এই নাইটিগুলো কি সুন্দর, তার জন্য এই নাইটিগুলো নিয়ে আসলাম। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
পুরো পিঙ্ক লাইট লাইট এই নাইটিটা তোমার কাছে আছে না পিঙ্কটা?
চুপ চুপ কর। হুম, এক কালার আছে, এই নাইটি আছে। এই দেখো কি সুন্দর সুন্দর কালার না, দেখতে কত সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল, ফুলাতা, বুঝেছো? এই দেখো কাপড়টাও সে এত সুন্দর, হ্যাঁ তিন পিস আছে, ভালো লাগলো নিয়ে আসলাম।
Half colour.
আর সব মাল থুয়ে তুলে থুয়ে আসলাম, কেন আবার টেনে নিয়ে যাবো শুক্রবার হাটের দিন, ওর জন্য। চলো এখন সন্ধ্যা হয়েছে, আমাকে লাগছে কি পাগলি পাগলি, বুঝেছো? আমি এখন কি করব, মালটা ঢুকাবো।
শোনা, টিভিটা একটু আস্তে দিয়ে বাবা।
না।
কি করছি, সন্ধ্যের পরে চা খাওয়ার পরে বসলাম মেশিনে, কতগুলো মাল রেডি করলাম, সেইগুলো আবার তুলো ভরতে চলে গেল। তারপরে এই যে আমি ভরছি কি জিরা, জিরাফের মালটা কালকে যাবে, ওইদিকে তো ভরছে আমার শ্বশুর শাশুড়ি। এবার এত মাল ওনারা পারবে না ভরতে, তাই আমি ভরতে বসেছি এখন। তার মধ্যে কিছুটা ভরেছি, এখানে রেখেছি, যে এতগুলো রয়েছে ভরতে হবে। এখন বাজে সাড়ে আটটা, আবার রাত্রেবেলার ভাত করতে হবে, বুঝেছো? আজকের ভিডিও মিলে কালকের ভিডিও মিলে দুই দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে কমেন্ট করবা, যদি খুব ভালো লাগে তাহলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকার চেষ্টা করবা। আর তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও সেইটাও আমাকে জানাবা, আমি সেরকম চেষ্টা করব তোমাদের ভিডিও দিতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে নিই, আজকে না দুই দিনের ভিডিওটা এখানেই এন্ড করে নিই। তাহলে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমায় মনে রেখো আর আমার পাশে থাকার চেষ্টা করো। আমি তোমাদের ভালোবাসায় যেন আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি। তাহলে।